নমস্কার। অনেক চ্যানেলেই তো আপনারা শুনেছেন, অনেক অনুষ্ঠানে রূপোর ছাল্লা মানে চাঁদি কা ছাল্লা এই হাতের আঙ্গুঠাতে পরতে রেকমেন্ড করা হচ্ছে। বলা হচ্ছে সৌভাগ্য যদি বৃদ্ধি করতে হয়, কোটিপতি হতে হয়, তাহলে একটা ছল্লা পড়ুন। সবাই একটা ছল্লা ব্যবহার করুন। একটা শুধু জিনিস লক্ষ্য করবেন, যারা এই জাতীয় জিনিসকে বলছে তাদের হাতে কিন্তু ওটা নেই, কারণ তারা জানে ওটা পড়লে তার জীবনে কি হতে পারে। এবার একটু সায়েন্টিফিক্যালি জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। প্রথম যখন আপনি হাতের দিকে তাকাবেন, যে কোনো একটা হাত মনে করুন, হাতের দিকে তাকালেন, হাতের যে পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুল পঞ্চতন্ত্র, যেমন হলো অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল। বেশ, এবারে কথা হলো যে আমাদের শরীর যেসব এনার্জি, সব এনার্জিগুলো কিন্তু এই অগ্নিতত্ত্ব দিয়ে প্রবাহিত হয় এক একটা তত্ত্বের মধ্যে। কেমন শুধু যদি আপনি এই কটা আঙ্গুল দিয়ে কিছু করতে চান, দেখবেন কিছু হবে না। যদি বায়ু আর অগ্নি সংযোগ করেন, তাহলে বায়ুতত্ত্বের যেসব বেনিফিট সেগুলো আসবে। অগ্নির সঙ্গে যখন আকাশ তত্ত্ব অ্যাড করবেন, তখন আকাশ তত্ত্বর যেসব এলিমেন্ট সেগুলো অ্যাক্টিভ হয়। পৃথিবী তত্ত্বের সঙ্গে অগ্নি অ্যাড করলে তার পৃথিবী তত্ত্ব সন্তুলিত হয়, জল তত্ত্বের সঙ্গে অগ্নি অ্যাড করলে জল তত্ত্ব সন্তুলিত। সব বোঝা গেল? এবারে এই যে শরীর, এই যে আমাদের শরীরের যে এনার্জি, এগুলো ফ্লো করে হচ্ছে এই অগ্নিতত্ত্বের মধ্য দিয়ে সমস্ত জায়গাতে। এবার আপনি কি করলেন, মাঝখানে একটা কড়া পরিয়ে দিলেন। আপনার শরীরের যেসব এনার্জি সেগুলো কিন্তু ওইখানেই আটকে গেল। এবারে এই যে বুড়ো আঙুলটা, থাম, এবার এটাকে একটু ভাবুন। এই থামের মাথাটা, এটা হলো আপনার ডিসিশন মেকিং, আর তার নিচের অংশটা হলো আপনার সেলফ ইনিশিয়েটিভ। এই দুটো জিনিসেরও ইতিবৃত্ত হয়ে গেল। যখনই মাঝখানটা একটা কড়া পরিয়ে দিলেন, এই দুটো জিনিসই আপনার কিন্তু ব্লক হয়ে গেল। এবারে এই অগ্নিতত্ত্ব তখন জল, বায়ু যেখানেই টাচ করুন, তার সঙ্গে কিন্তু তত্ত্বগুলো বিঘ্নিত হয়। তো এইটা কিন্তু সায়েন্টিফিক্যাল জিনিসটা না বুঝে তো কেউ বুঝতে পারবেন না। অতএব কেউ একজন যখন বলেছে চান্দিকা ছল্লা পড়ুন আর জীবনের দেখবেন কিসমত পাল্টে যাবে, কটা লোকের পাল্টেছে একটু আমাকে বলবেন তো? আর যারা বলছে তাদের হাতে দেখেছেন, তারা পড়েন না। আরেকটা অসুবিধা আছে, যেমন এইখানে একটা কোনো কড়া পড়া যদি যাদের পড়া থাকে এরকম মানে রূপোর, তাদের অনেক অনেক রকম অশুভ শক্তিও কিন্তু তাকে অ্যাট্রাক্ট করে। এটাও একটা খুব একটা ভালো লক্ষণ নয়। এবং তাদের জীবনে দেখবেন ডিসিশন মেকিং সব সময় প্রবলেম, সব সময় প্রবলেম, ডিসাইড করতেই পারে না, কারণ তার যে ডিসিশন মেকিং যে জোনটা, সেই জায়গাটাকে কিন্তু ব্লক। এবারে আপনি নিজে চিন্তা করবেন এটা আপনার পড়া উচিত কি উচিত না। নমস্কার।